নিয়োগ দুর্নীতি মামলায় তলব কেন্দ্রীয় এজেন্সির। ইডির তলবে বুধবার সকালে সিজিও কমপ্লেক্সে হাজির রাজ্যের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের দপ্তরে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সূত্রের খবর, রাজ্যে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের সূত্রে ডেকে পাঠানো হয়েছে চন্দ্রনাথকে। সম্প্রতি অখিল গিরি মন্ত্রিত্ব ছাড়ার পরে তার হাতে থাকা কারা দফতরের দায়িত্বও সরকার দিয়েছে চন্দ্রনাথ সিনহাকে। সেই চন্দ্রনাথের নাম প্রথম নিয়োগ মামলায় প্রকাশ্যে আসে তদন্তকারীরা কুন্তল ঘোষের ডায়েরিতে তার নামের উল্লেখ পাওয়ার পরে। প্রাথমিক নিয়োগ মামলায় অন্যতম অভিযুক্ত তৃণমূলের বহিষ্কৃত নেতা হুগলির কুন্তল, তার ডায়েরি থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রকাশ্যে এসেছে নিয়োগ মামলায় একাধিক অজানা নাম। সেই ডায়েরিতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের নামের উল্লেখ পাওয়ার পরে তার বাড়িতে তল্লাশিও চালিয়েছিল ইডি। বাজেয়াপ্ত করা হয়েছিল মন্ত্রীর ফোন। ইডি সূত্রে খবর, ওই ফোন এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই বুধবার ডেকে পাঠানো হয়েছে চন্দ্রনাথকে।
এই এই এইদিকে না, একটু কথা বলবেন দাদা, একটু কথা বলবেন।
কোন floor?
Six floor, six six.